একজন ব্যক্তি জীবনতে হল আসলে কাজ কাজের বাইরে তো জীবনে কিছুই নাই ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া তিনি ঘোষণা করেছেন আমার সব কিছু যাই করি एवरीथिंग ইজ ফর আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত উক্তি আছে তিনি বলছেন তিনি বলতেন ইন্নী লা আক্রহু আন আরা রাজুলান সাবাহ লালান আমি কোনো একজন ব্যক্তিকে সাবাহ লাল দেখতে আমি খুবই অপছন্দ করি লাফে আমালি দুনিয়া বা লাফি আমালি না সে দুনিয়ার কোনো কাজেও নাই আখেরাতের কোনো কাজেও নাই মানে কোনো কাজে সে এঙ্গেজড না সে ব্যস্ত না কর্মব্যস্ত না এই লোকটাকে আমি অপছন্দ করি এমনি রাজুলান সাবাহ লালান লাফি আমারি দুনিয়া ওয়া লাফি আমারি লাখেরা এমনকি আবদুল মাসুদ রাজি আল্লাহ তালান হু বিখ্যাত সাহাবি তিনিও একই কথা বলেছেন ইন্নিল্লা আম কুতুর রাজুল আরাহু ফারেগান লাই সফি সেই ইমিন আমলি দুনিয়া ওয়া লাফি আমলি লাখেরা আমি ওই লোকটাকে দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায় যেই লোকটা দুনিয়ার কোনো কাজেও লাগে না আখেরাতের কোনো কাজেও লাগে না সে দুনিয়ার কোনো কাজেও নাই আখেরাতের কোনো কাজেও নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে সেই যে প্রচন্ড কর্মব্যস্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন মানুষের তোমার কাছে যে প্রয়োজন এই জন্য তুমি আল্লাহর শুকর আদায় করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করো যে লোকদের প্রয়োজন তোমার কাছে আছে দ্য পিপল কাম টু ইউ ইন অর্ডার টু ফুলফিল দেয়ার নিডস মেনি পিপল ইউ ক্যান সি অ্যারাউন্ড দ্য যাদের কোনো কাজ নেই কেউ তাদের কাছে যায় না সো ইউ আর বিজি মিনিং ইউ আর স্পেশালি ব্লেসড বাই আল্লাহ সে কারণে তোমার অন্যের চেয়ে কৃতজ্ঞতা বোধ অনেক বেশি থাকা দরকার আমার পার্সোনাল জীবনের এক্সপেরিয়েন্স বলি যেদিন আমার কাজ অনেক বেশি সেদিন আমি অনেক কাজ করতে পারি যেদিন আমার কাজ কম সেদিন আমি কোনো কাজই হয় না আমার আমি যাই না ওয়েদার ইট ইজ অ্যাপ্লিকেবল ফর ইউ আর নট কিন্তু আমার ব্যক্তিগত জীবনে যেদিন আমি বিশটা কাজ করি বিশ টাকা যে আলহামদুলিল্লাহ ভালোই হয় যেদিন আমার একটা মাত্র কাজ থাকে ওই কাজটাই হয় না আপনার ছোট ভাইদেরকে দেখবেন যার কোনো কাজ নাই শুধুমাত্র পড়াশোনা করে ওকে কোনো কাজেই দিয়ে আপনি কোনোদিন করতে পারবেন না বলে আমি খুবই ব্যস্ত কিন্তু আপনি দশটা কাজ করেন দশটা কাজে আপনি ভালো করে করেন অতএব বিং অ্যাঙ্গেজড উইল ইনক্রিজ ইউর প্রোডাক্টিভিটি আপনার প্রোডাক্টিভিটিটা বাড়িয়ে দেয় যত বেশি অ্যাঙ্গেজড হবেন এটি ছোটবেলায় আমার মা থেকে একটা কথা শুনতাম তিনি বলতেন শরীরের নাম মহাশয় যা দিবে তাই সয় আমি জানি না আপনি শুনেছেন কিনা শরীরের নাম মহাশয় যা যা সয়বে তাই যা আমি একেবারে গ্রামের কথাটা বলতে চাচ্ছিলাম না যা সহাইবে এটা আপনি যতটুকু সহাতে চান ততটুকু এটা সহ্য করবে মনে রাখা দরকার আপনার আপনি যদি একেবারে কোনো কাজ না করেন উইল ইট এনশিউর ইউর ইউথ ফর এভার আপনার যৌবনকে তাহলে মৃত্যু পর্যন্ত থাকবে আপনি কোনো কাজ করলেন না আপনার যৌবন কি মৃত্যু পর্যন্ত থাকবে না এটা লাইক শর্ট অফ মেশিন এটা মেশিনের মতো আপনি এটা কাজে লাগাইলেও যা না লাগালেও তা বরং কাজে লাগালে এটা ভালো থাকে যদি কাজে না লাগান তাহলে এটা খারাপ হয়ে যায় এটা শর্ট অফ সোর্ডের মতো অথবা অন্য কোনো অস্ত্রের মতো যদি কাজে লাগান তাহলে এটা কাজ করবে আদারওয়াইজ এটা কি হয়ে যাবে এটা তখন সেখানে জং মরিচা ধরবে এবং এটার কোনো কাজে লাগবে না এঙ্গেজমেন্টে থাকা কাজের মধ্যে থাকা আমাদেরকে বুঝা দরকার যে আমরা কি করতে চাচ্ছি মনে রাখা দরকার আমাদের জীবনের একটা বিশাল অংশ আমরা কর্মক্ষেত্রে কাটাই আমরা কর্মক্ষেত্রে আমানতের বিষয়ে আলোচনা করব আমাদের জীবন একটা বিশাল অংশ কর্মক্ষেত্রে কাটাই যদি আপনি ধরেন আট থেকে দশ ঘন্টা আট থেকে দশ ঘন্টা যদি আপনি কর্মক্ষেত্রে কাটান তার জন্য প্রিপারেশন লাগে কয় ঘন্টা আসার জন্যে এবং যাওয়ার জন্যে রাস্তায় কতটুকু সময় ব্যয় করছেন আপনি আসা যাওয়া এটার জন্য প্রিপারেশন কতটুকু নেন এবং আপনি দেখবেন লিস্ট বারো থেকে চোদ্দ ঘন্টা আপনি ইউ স্পেন্ড ইন ইউর প্লেস আপনার ওয়ার্ক প্লেসে আপনি বারো থেকে চোদ্দ ঘন্টা কাটান এখন যদি আপনার জীবনটাকে যদি আপনি ভাগ করে দেখেন মোর পার্সেন্ট অফ ইউর টাইম অর প্রোডাক্টিভ টাইম স্পেন্ড ইন দি ওয়ার্ক প্লেস তাইলে এই ওয়ার্ক প্লেসটাকে কতটা প্রোডাক্টিভ করা দরকার যেখানে আপনার অধিকাংশ সময় আপনি কাটান সেই কাটানোটা আপনার কতটা কল্যাণকর কতটা উন্নত হওয়া দরকার এটি আমাদেরকে ভাবতে হবে কিন্তু এই জায়গায় ডিস্ট্রাকশন আছে আমি কেবলমাত্র কয়েকটি ডিস্ট্রাকশনের কথা বলে এরপরে আমি আমার মূল আলোচনা একটু আসতে চাইব আমি সেই জন্য বলবো আপনাদেরকে যে এখানে মনে রাখা দরকার যে আপনার এই দুনিয়ার জীবনে কিন্তু আপনাকে সফলতা অর্জন করতে হবে আপনার ওয়ার্ক প্লেসে আপনাকে সফলতা অর্জন করতে হবে যেহেতু আপনি এখানে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় কাটান মিনিং যদি ইফ ইউ আর সাকসেসফুল হিয়ার দেন ইউ উইল বি সাকসেসফুল ইন দ্য হিয়ার আফটার যদি আপনি এখানে যদি সফল হন তাহলে দুনিয়াতে এবং আখেরাতে আপনি সফল হবেন যদি ওয়ার্ক প্লেসে আপনি সফল না হন তাহলে আই প্রমিজ দ্যাট ইউ উইল নট বি সাকসেসফুল ইন দ্য হিয়ার আফটার আমি বলছি আপনাদেরকে যে আখেরাতে সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই একেবারে জেরো কারণ আখেরাতে দুটো বিশাল প্রশ্ন আছে আল্লাহ হাম দুটো বিশাল প্রশ্ন করবেন সে প্রশ্ন দুটো কি আন সাবা বি ফিমা আফনা ওয়ান আন হায়াতি হি ফিমা আবলা হায়ার হ্যাব ইউ স্পেন্ড ইউর টাইম হায়ার হ্যাভ ইউ স্পেন্ড ইউর ইউথ তোমার জীবন কোথায় কাটিয়েছ তোমার যৌবন কোথায় কাটিয়েছো দেখুন তো জীবন এবং যৌবনের বৃহত্তম অংশই কিন্তু আপনি ওয়ার্কপ্লেসে কাটান সেই ওয়ার্কপ্লেসটাকে আপনি মনে রাখতে হবে যে এটা আপনার রিয়েল প্লেস ফর প্লে আপনার কাজের অথবা দেখানোর মূল জায়গা এটা হচ্ছে মূলত গেইম এর জায়গা যেখানে আপনার মূল প্লেয়ার হিসেবে আপনি কাজ করছেন ইউ আর দ্য প্লেয়ার দেয়ার সেখানে আপনি মূলত প্লেয়ার কিন্তু এই জায়গায় আমাদেরকে কাজ করতে দেয় না অনেকগুলো বিষয় তোমাদের প্রথম আমি যে কথাটি বলতে চাই আপনাদেরকে যে আপনারা যে কর্মক্ষেত্রে কাজ করেন সেই কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনি আপনার নিজেকে নিয়ে কখনো ভেবেছেন যে আমি কেন এখানে কাজ করতে যাই হ্যাভ ইউ এভার চেকড ইউর ইন্টেনশন আপনি কি আপনার নিয়তটাকে কখনো চিন্তা করে দেখেছেন কেন আল্লাহ কি বলেন নাই সাল আলি আসালাম ইনামাল নিয়তগুলো কি আমলগুলো নিয়তের উপর নির্ভরশীল আমলগুলো নিয়তের উপর নির্ভরশীল তার মানে হচ্ছে আপনি যে উদ্দেশ্যে কাজটি করেন তাই আপনি পাবেন আচ্ছা বারো চোদ্দ ঘন্টার যদি আপনি হিসাব আমাদের দিন না দিতে পারেন তাহলে অবস্থা কি দাঁড়াবে চোদ্দ ঘন্টার হিসাব দিতে পারলেন না আল্লাহ বলবেন যে চোদ্দ ঘন্টা তুমি কী কারণে কাটিয়েছো আপনি বলবেন যে আমি তো এই করেছিলাম সে আমি তো জানি না যে আমি কি জন্য করেছিলাম বিকজ ইউ আর এইমলেস আর ইন অফ আর ইউ আর ভয়েড অফ ইনটেনশন আপনার কোনো কি ইন্টেনশন নিশ্চিত করেন নেয় আপনি করেন নাই রাসুল্লা সালাম যখন বলেন ইনামালিনিয়াদ মানুষ নিয়ত অনুসারেই তার কাজের ইয়ে পাবে সমাধান পাবে আপনি যখন সেখানে কাজ করতে গেলেন আপনি তখন আল্লাহর সন্তুষ্টি এটা আপনার মাথায় এক ফোটো নাই তাহলে আপনি তার কাছ থেকে কীভাবে কেয়ামতি দিন এই সময়ের জন্য প্রতিদান চাইবেন তিনি তো বলেন যে ঠিক আছে তোমার এই ফোরটিন আওয়ার্সেরই তুমি কেবল মাত্র তোমার টুয়েলভ আওয়ার্সেরই তুমি কেবল আমাকে হিসাব দিয়ে যাও আর অন্য বাকি সময় হিসাব দেওয়া লাগবে না তখন কি হবে আল্লাহ সব হানু তালা আল্লাহ সব হানু যখন আপনি আপনার আমলগুলো উপহার দিতে চান আল্লাহ সব হানু তালাকে পচা দুর্গন্ধময় লেস কোয়ালিফাইড এরকম জিনিস গ্রহণ করবেন তিনি কি লেস কোয়ালিফাইড আপনি প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টারের অথবা প্রেসিডেন্টের কাছে কি খুবই তুচ্ছ নিম্নমানের কোনো জিনিস নিয়ে যাবেন একেবারে আনারি হাতে কোনো একটা তৈরি জিনিসকে আপনি নিয়ে যাবেন তা তো না আপনি যদি প্রাইম মিনিস্টার বলে তুমি আমার বাসায় ওই দিন আসবে তোমাকে খাওয়াবো আপনি একটা গিফট নিয়ে যাবেন গিফটটা আপনি কোন গিফটটা নিয়ে যেতে চাইবেন আপনি বলেন তো নিশ্চয়ই আপনি বাজারে সবচেয়ে ভালোটি আপনি নেওয়ার চেষ্টা করবেন অথবা কিছুদিন আপনার ওয়াইফকে বলবেন অথবা মাকে বলবেন মা একটু রান্না করো তো তোমার সবচেয়ে ভালো রান্নাটি তুমি করো সে সবচেয়ে ভালো রান্নাটি আমি অথবা আপনার অফিসের বস অথবা আপনার ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট আপনার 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 ডিপার্টমেন্টের প্রধান তিনি আপনাকে দাওয়াত দিয়েছেন আপনি নিশ্চয়ই সবচেয়ে ভালো আপনার সামর্থ্য অনুসারে সবচেয়ে ভালো জিনিসটি নিয়ে যাবেন আল্লাহ সব ভাঙা তার কি আপনার বসের মর্যাদাও নাই অথবা প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মর্যাদাও নাই আপনি তাকে কী দিতে চাচ্ছেন ওয়ার্কপ্লেসের প্লেসের আপনার পারফরমেন্সটা কোন লেভেলের কোন লেভেলের পারফরমেন্স দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন কমপক্ষে যে কাজটি আপনি করছেন সেই কাজটি যদি এহসানের লেভেলে না হয় এহসান মানে কি এহসান মানে কাউকে দয়া প্রদর্শন করা নয় এহসান মানে হচ্ছে কোনো কাজ সর্বোত্তম পদ্ধতিতে করা আল্লাহ কোরআনে বারবার বলেননি ইন আল্লাহ ইউহিবুল আল্লাহ মহসেনদেরকে ভালোবাসেন রসুল্লাহ সালাম কি বলেননি ইন আল্লাহ আল্লাহ সব প্রত্যেকটি কাজ সর্বোত্তম পদ্ধতিতে করাকে ফরজ করে দিয়েছেন এই কথা কি বলেননি হয়নি ইউর এ ফিজিশিয়ান হয়নি ইউর এ ডক্টর হয়নি ইউ আর মেডিসিন মেডিসিন স্পেশালিস্ট বাই ডিফল্ট একজন মুসলিম হওয়ার কারণে আপনাকে ওই জায়গায় বেস্ট পারফর্মার বেস্ট প্র্যাকটিশনার হতেই হয় বাই ডিফল্ট এটা হতেই হবে ওটা বিল্ট ইন ডিমান্ড ফ্রম ইউ আপনার কাছে এটা আল্লাহ সব হাত পক্ষ থেকে সৃষ্টিগতভাবে আপনার কাছে এটা ডিমান্ড বিশ্বাস করুন করেন আল্লাহ তালা বলেছেন কুন্তুম খায়রা উম্মাতিন ইউ আর দ্য বেস্ট বেস্ট অব দ্য লট বেস্ট অফ দ্য স্টক যা আছে তাদের মধ্যে তোমরা বেস্ট এটা আল্লাহ তাআলা সার্টিফাই করেছেন কোরআনে তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফাই করা মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল্ট ক্যাপাবিলিটি আপনার মধ্যে দিয়ে দিয়েছেন বিল্ট ইন যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে দিয়েছেন মেডিকেল সায়েন্সের আপনি যদি ইতিহাস করে দেখেন এই যে রেসিডেনশিয়াল মেডিকেল কলেজ এই কনসেপ্টই তো মুসলমানরা আবিষ্কার করেছে মেডিকেল সায়েন্সের এই ধারণাই তো সার্টিফিকেশন ছাড়া কেউ কোনো মেডিসিন প্র্যাকটিস করতে পারবে না এটা তো মুসলমানরা এখন থেকে 12 1300 বছর আগে এটা এস্টাবলিশ করেছে তারপর ইউরোপ জেনেছে যে এইভাবে করতে হয় আদরের তারা চিন্ততই না এই ইউরোপে তিনশো চারশো বছর পর্যন্ত কানুন অর্থাৎ দা দ্যানসাইক্লোপেডিয়া অফ মেডিসিন এটা ছিল টেক্সট বুক সেই আলোচনা আমি যাচ্ছি না এটা এই আলোচনা আপনারা অনেক জানেন আমি বলছি যে বেস্ট হওয়া হলো ইসলামের দাবি ইসলাম লেস কখনো করেই না লেস কখনো ইসলাম ইসলাম সমর্থন করে না ইসলাম ইস দ্য বেস্ট ইউ শুড বিকাম দ্য বেস্ট ইন অল আসপেক্টস সকল ক্ষেত্রে আপনি বেস্ট হতেই হবে লেস আল্লাহ সব হান ওয়াতা প্রত্যাশা করেন যেরা বলেছেন যখন আল্লাহ সব হান ওয়াতা ইন আল্লাহ ইউহিব আমারান ইউহিব আবদানি দা আমিলা আমেলান ইউ আল্লাহ তালা সেই বান্দাকে ভালোবাসেন যে যখন কোনো কাজ করে সর্বোত্তমভাবে এই কাজটি করে বিলিভ মি আপনি যদি ইফ ইউ ক্যান বিকাম দ্য বেস্ট মেডিসিন প্র্যাকটিশনার বেস্ট সাইকোলজি আপনার সাইকোলজিস্ট কার্ডিওলজিস্ট অথবা ধরেন এই এই আপনার डिफरेंट ফিলস অফ ইয়োর এক্সপার্টিজ আপনি যদি সেখানে ব্যস্ত হতে পারেন আল্লাহ সুবহান ওয়া taala দৃষ্টিতে আল্লাহ সুবহান ওয়া taalaর মূল্যমানে আপনি কার কাতারে মানে আল্লাহ সবচেয়ে প্রিয় ভাজনদের কাতারে আপনি চলে যাচ্ছেন কেবল মাত্র একটি জায়গা আছে সেই জায়গাটি যেটা দিয়ে আমি শুরু করলাম যে জাস্ট ইউ উইল हैव टू हैव योर রাইট ইন্টেনশন যখন আপনার নিয়তটাকে কেবল মাত্র আপনার শুদ্ধ করে নেওয়া দরকার আর কিছু না যদি আপনি এতটুকু করতে পারেন তাহলে আপনি বেহদের কাতারে একেবারে বেশদের কাতারে আপনি চলে যেতে পারেন দুই নম্বর যে বিষয়টি মনে রাখা দরকার ওয়ার্ক প্লেসে আপনার বস খেয়ে কিন্তু হু ইজ ইউর আলটিমেট বস আপনি কাকে দেখাচ্ছেন কাকে সন্তুষ্ট করতে চাচ্ছেন সন্তুষ্টির জায়গা কি আল্লাহ সব হানুয়ার জন্য এক ফোটো থাকবে না আপনার এই যে বিশাল বড় হৃদয় এই হৃদয়কে আল্লাহর স্থান এতটুকুও থাকবে না যে আপনি যে কাজ করে যাচ্ছেন কার জন্যে কাজ করছেন এবং আমি আপনাকে এখানে প্রমিস করে বলছি আপনি যদি অন্য সকলকে সন্তুষ্ট করার জন্য দৌড়ান কেবল আল্লাহকে সন্তুষ্ট করার বিষয়টা মাইনাসে রাখেন নো বডি উইল গি এভার গেট স্যাটিসফাইড উইথ ইউ নো বডি উইল এভার গেট প্লিজড আল্লাহর কসম গোটা পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করতে যাইবেন আপনি যাবেন আপনি আল্লাহকে সন্তুষ্ট না করে কাউকে সন্তুষ্ট করতে পারবেন না কাউকে না কেউ করতে পারেনি পৃথিবীতে কেউ করতে পারেনি ইভেন ইউর ওয়াইফ উইল নেভার বি স্যাটিসফাইড উইথ ইউ আমি গ্যারান্টি দিয়ে বললাম এবং আপনার মা বাবা আপনার প্রতি কখনো সন্তুষ্ট থাকবে না যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট রাখেন গোটা পৃথিবী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে এভরিউ হয়ার ইউ উইল গেট দি স্যাটিসফ্যাকশন কারণ আল্লাহ সব তারা যখন কাউকে ভালোবাসেন তখন তিনি ফেরেস্তা জিব্রিলকে তার সব নিকটবর্তী ফেরেস্তা তোমাদের জিব্রিল সহ ছো ইনক্লুডিং তাদেরকে ডেকে বলেন আমি এই লোকটাকে ভালোবাসি তোমরা তাকে ভালোবাসো জিবরিল তাকে ভালোবাসা শুরু করে দেয় এবং জিবরিল এবার আসমানবাসীদের মাঝে এটা অ্যানাউন্স করে দেয় এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন আমরাও ভালোবাসছি আসমানের সকল ফেরেস্তারা তোমরা ভালোবাসা শুরু করে দাও আসমানের ফেরেস্তারা তখন তাকে ভালোবাসে এরপরে আসমান থেকে এটা অ্যানাউন্স করা হয় জমিনবাসীদের কাছে জমিনবাসীরা এই লোকটাকে আল্লাহ এবং আসমানবাসীরা সবাই ভালোবাসে অতএব তোমরা তাকে ভালোবাসো জমিনবাসীরা বাধ্য হয়ে লোকটাকে ভালোবাসতে জমিনের কিছু লোক কাউকে অপছন্দ করবেই কারণ শয়তান তো আছেই সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু জমিনের মধ্যে তার মন জন্য একটা জেনারেল অ্যাকসেপ্টেন্স তৈরি হবে ইভেন দের পিপল আপনি জানেন যে আপনার জন্য কে কে দোয়া করে জানেন আপনার জন্য দোয়া করে ওই যে নদীতে যে মাছগুলো আছে না সেগুলো দোয়া করে জঙ্গলে যে পাখি এবং প্রাণীগুলো আছে না এগুলো দোয়া করে এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত আপনার জন্য দোয়া করে এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন

কখনোই সন্তুষ্ট রাখতে পারব না যখন আমি আমার প্রকৃত বসকে সন্তুষ্ট রাখতে চাইব তখন তার নির্দেশে আমি প্রত্যেককে কি করব প্রত্যেকের প্রতি আমি তার যে দায় তার যে দায়িত্ব আমার যে দায় তার যে দায়িত্ব অথবা তার যে অধিকার আমার যে দায় আছে দায়িত্ব আছে এটি আমি তখন পরিপূর্ণভাবে পালন করি অন্যথায় কারো পক্ষে করা সম্ভব না আমি জেনেই বলছি যারা আল্লাহর প্রতি তাদের দায়িত্ব পালন করতে পারে না তারা পৃথিবীর কারো প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারবে না কখনো না এটা অসম্ভব কখন নয় এটা অসম্ভব তাদের জন্যে অথবা আল্লাহর প্রতি দায়িত্ব কোন লেভেলে আমরা পালন করতে পারছি সেটি দেখার বেশি কিন্তু এখানে ডিস্ট্রাকশান আছে অনেক ধরনের ডিস্ট্রাকশান কারণ কারণ কি জানেন ডিস্ট্রাকশান কারণ আমাদের জন্য তো একটা শয়তান তো একটা আছে একটা বড় ধরনের শত্রু শয়তান আমাদেরকে কোন কোন দিক থেকে আক্রমণ করে জানেন বহু বহু দিক থেকে আক্রমণ করে বহু দিক থেকে এমনকি ডান দিক থেকে সামনে থেকে আক্রমণ করে সামনে থেকে এবং ডান দিক থেকে আক্রমণের মানে কি জানেন খুবই সুন্দরী একটা মেয়ে আসলো আপনার ভিজিট করার জন্য অর্থাৎ ডাক্তার আপনি আপনার কাছে আসলো এবং আসার পরে আপনার মনে হলো মেয়েটাকে একটু ভালো করে একটু সেবা দিই এ সুন্দর এত সুন্দর মেয়েটা আছে ঠিক আছে একটু সেবা দিই সেবা দেওয়ার জন্য আপনি একটু তার সাথে গল্প করা শুরু করে দিলেন একটু মোবাইল আদান প্রদান করা হলো কয়েকদিন পরে মেসেজিং হলো কয়েকদিন পরে ইমেইলিং হলো এরপরে ফিমেলিং শুরু হয়ে যাবে শয়তান কিন্তু অলরেডি সামনে থেকে আক্রমণ আচ্ছা। এত ভালো একটা মেয়ে সুন্দর মেয়ে আচ্ছা তৈরি হয়ে গেছে বিভিন্ন ভাবে শয়তান আপনাকে ধোকা দেওয়া শুরু করবে কেউ হয়তোবা আপনার জন্য একটা নিয়ে এসছে আপনি মনে করলেন যে ঠিক আছে এটা নিয়ে নিয়ে মসজিদে দেবো আমার এলাকায় একটা মসজিদ নির্মাণ হচ্ছে ওইখানে টাকা পয়সার আছে ঠিক আছে মসজিদ আমি টাকাটা দিয়ে দেবো আপনি নিচ্ছেন আপনি জান্নাতের করে নিজেকে নামে নিয়ে আপনি তো বুঝতেই পারেন নাই যে আপনি নিজকে আপনি জাহান নামে নিয়ে গেলেন অন্য কাউকে জান্নাতের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য সেটা তো আল্লাহ আপনার উপর ফরজ করেননি নিজকে ধ্বংস করে অন্য উপকার করা যায় না স্বত কতভাবে ভাবে যে আপনাকে ধোকা দেয় এটি একটা ডিফারেন্ট ডিসকাশন ইট নিড আওয়ার্স বললেন আল্লাহ যেই আদমের কারণে আমি পদ ভ্রষ্ট হয়েছি ওই আদমের বংশধরকে আমি পথ ভ্রষ্ট করে ছাড়বোই কেভাবে পথভ্রষ্ট করবো আমি তাদেরকে ডান দিক থেকে আক্রমণ করবো বাম দিক থেকে আক্রমণ করবো পেছন থেকে আক্রমণ করবো সামনে থেকে আক্রমণ করবো নিচ থেকে আক্রমণ করবো ওয়ালা চাই তো আকসার হোম আপনি তাদের অধিকাংশকেই দেখবেন যে তারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবেন এই যে কৃতজ্ঞতা এর অভাব যেটা আমরা দেখতে পাই অতএব এই শয়তান কিন্তু আপনার মাঝে আপনার কাছে আছেই এই জন্যে শয়তান আমাদের মধ্যে যে প্রবলেমগুলো তৈরি করে দেয় এর মধ্যে প্রথম প্রবলেম যেটা সেটা হচ্ছে স্কার সিটি মাইন্ডসেট আপনার মধ্যে তৈরি করে দেবে যে না এখানে যত হতো জিনিস নেয় অতএব আমি এখানে ঠিক কাজ করবো না এই অনুভূতি শয়তান আপনার মধ্যে না এখানে আমি অনেক কিছু পাই না এখানে আমি ঠিকমতো কাজ করব না আপনি হয়তো আধ ঘন্টায় দশ ঘন্টায় বসে আছেন কিন্তু আপনি আপনি কাজটা ঠিক মতো করেন নাই আপনি কিন্তু ইউ আর ড্যামেজিং ইউর ওন ফিউচার ইউ ডোন আন্ডারস্ট্যান্ড আপনার ফিউচার আপনি ধ্বংস করে দিচ্ছেন সেটা আপনি হয়তো বুঝতে পারেন নাই আপনি যে এখান থেকে আজকের আলোচনার মধ্যে একটা ইস্যু আছে তাহলে যে ইনকামটা আমার হালাল ইনকামটা কখন হালাল হয় জানেন ইনকামটা হালাল হয় যখন এগেনস্টে আমার যে দায়িত্ব পালন করার কথা ছিল তা আমি পালন করি যদি তা পালন না হয় তাহলে ওটা ইনকাম হালাল হয় না কেবলমাত্র হারাম জুয়া এবং ঘুষ সুদের মাধ্যমেই তৈরি হয় না এমনকি হোয়াট আর সাপোজ টু ডু আর ইউ আর অ্যাসাইন টু ডু এবং আপনি সেটাকে সর্বোত্তম পদ্ধায় পদ্ধতিতে কারণ সর্বোত্তম পদ্ধতিতে কাস্তি করা ফরজ এটা মনে রাখতে হবে এটাকে পারফেকশনের সাথে কাস্তি করা ফরজ ইনাল্লাহি কাতাবা লিসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহ এটাকে ফরজ করে দিয়েছেন অতএব আপনার সাধ্য অনুসারে সর্বোত্তম পদ্ধতিতে কাস্তি আপনি করতে হবে আপনি এটাকে করলেন না সামর্থ্য আপনার আছে আপনি বিভিন্ন ডিস্ট্রাকশনের কারণে এন্ড অল দ্য ডিস্ট্রাকশনস কামস ফ্রম শয়তান এটা কখনো কখনো মানুষ রূপী শয়তান এটও করে যেমন আপনি কোন একজন নারীকে দেখে বললেন ভাবি ভাবি আপনাকে এরকম দেখা যাচ্ছে কেন ভাইকে আপনার সাথে খারাপ আচরণ করেছে নাকি এত সুন্দরী একটা মেয়ে আমি হলে তাকে মাথায় করে রাখতাম ওর মধ্যে তার পুরো ফ্যামিলিকে আপনি আগুন জ্বালায় দিলেন আপনি তো বুঝেনই না অথবা পাশের বাসায় গিয়ে কোনো একজন ভাবি অন্য কোনো ভাবিকে বললো ভাবি কি ব্যাপার আপনার কাজের মানুষ নাই আমি তো তিনটা কাজের মানুষ নিয়ে চলি তারপরে আমি আমার কত কষ্ট আর আপনার কোনো কাজের মানুষ ছাড়াই আপনি কাজ করেন অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিছে অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে আপনার অফিসে কেউ হয়তো গিয়ে আপনাকে বলল আপনি এত কাজ করেন কেন আপনাকে এত কাজ করলে তো আপনার উপর আবার নতুন করে কাজ চাপিয়ে দেবে কাজ কম করবেন তাইলে দেখবেন আপনারা কাজ চাপিয়ে দেবেন আপনারা শেষ করে দিছে কতবার কেউ আপনাকে বললো আপনিও তো মানুষ আপনি এত বোঝা কিভাবে নেন আমি তো এটা বুঝতেই পারছি না আপনাই কিন্তু ও শেষ করে দিয়েছে কারণ ও শয়তান রূপে এসেছে সে কিন্তু আপনার মধ্যে একটা ভালো মানুষের রূপ নিয়ে শয়তান তো সর্বদাই ভালো মানুষের রূপ নিয়ে আসে কারণ ও তো শয়তানের রূপ নিয়ে আসলে তো আপনি তার কথা শুনবেন না ও তো ভালো মানুষের রূপ নিয়ে আসবে আপনার কাছে ও কিন্তু আপনাকে শেষ করে দিল এবং আপনার প্রতিষ্ঠানটাকে শেষ করে দিল সেও হয়তোবা এই ইন্টেনশন এসছে আপনি অথবা বুঝতে পারেন না তার নিয়তি ছিল এটা সেই কাজই করেছে আমি বলছিলাম যে আপনার কখনো কখনো একটা স্কার সিটি মাইন্ডসেট আপনার মধ্যে তৈরি করে দেবে এখানে যা থাকার কথা যে এখানে এসি এত গরমের মধ্যে কাজ করা যায় নাকি আপনি হয়তো এরকম একটা চিন্তা করলেন আমার যতটুকু স্যালারি পাওয়ার কথা ছিল ততটুকু আমি চাই আমি পাই না এরকম আর বসটা খুব খিটখিটে আপনি কাজ করেন না আপনার তো আছে আপনি তো কাজ করার কথা ছিল আল্লাহ সন্তুষ্টের জন্য তাহলে তো আপনি অন্য কোনো দিকে তাকাতেই নি না এটা তো আপনার মিশন এটা তো আপনার ভিশন এটা তো আপনার প্রফেশন ইউ লিভ ফর দিস আপনি তো এই জন্যই বেঁচে আছেন নবী আসলদেরকে কত লোক গালি গালাস করেছে যদি বলতো ও এতবার গালি দিস ওর আর আমি দাওয়াতই দেব না তাইলে আর নু আলাইসালাম নশত পঞ্চাশ বছর দাওয়াত দিতেন না কতজন লোক ছিল তখন কয়জন লোক ছিল এর মধ্যে আশি জন কোন বর্ণার মধ্যে চল্লিশ জন মাত্র মুসলিম হয়েছে তাহলে লোকই ছিল কতজন চিন্তা করে দেখেন তো একটা গ্রামের সমানই লোক ছিল না তাইলে সব বুঝা যায় এতগুলো লোককে সাড়ে নয়শো বছর দাওয়াত দিলে একজনের কাছে কত শতবার দাওয়াত দেওয়া হয়েছে কিন্তু তিনি তো একবার বলেন নাই যে না আমি আর দাওয়াত দিতে পারবো না আপনি তো নবী আসলদের উত্তর মানুষ হিসেবে কারণ আপনার প্রথম মানুষই ছিলেন প্রথম নবী আদম কি প্রথম নবী না প্রথম মানুষই তো প্রথম নবী অথবা আপনি তো নবীর বংশধর আপনি তো নবীর বংশধর আপনি তো বনু আদম দ্বিতীয় নবী আপনার পিতা নাম যাকে দ্বিতীয় আদম বলা হয় তৃতীয় নবী আপনার পিতা যাকে ইব্রাহিম আলাম বলা হয় তিনি কি এই মুসলিম জাতির পিতা না মিল্লাত আবিকম ইব্রাহিম তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লত তোমরা তাহলে আপনার তিন পিতা হলো কি আর এরপর যদি সর্বশেষ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম বলেন তিনিও তো আপনার পিতা তুললো রসুল আসলাম বলেছেন আনালাকু মিসু আবি কুম আমি তোমাদের জন্য তোমাদের পিতার মতো আদিসে এসছে সৈয়াদিসে এসছে তাহলে আপনাদের চারজন পিতা যদি হয় নবী তাহলে আপনারা তো নবীর সন্তান আপনাদের মধ্যে সে আদর্শই থাকতে হবে মানে আমাদের মধ্যে আপনাদের বলতে ডোন্ট মেক মি ডোন্ট টেক মি প্লিজ আমাকে মনে করবে না যে আমি কেবল আপনাদেরকে বলছি আমি আমাকে বলছি আমি আমাকে বলছি যে ব্যাপারটা কিন্তু এরকম অত স্কারসিটি মাইন্ডসেট আর শয়তান ইয়াদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা والله ইয়াযিকুম মাগফিরাত শয়তান তোমাদের মধ্যে একটা স্কারসিটি মেন্টালিটি তৈরি করে দেবে স্কারসিটি মেন্টালিটি স্কারসিটি অনেক ধরনের তৈরি হতে পারে অনেক ধনে স্কারসিটি এই যে ফাকার ফাকার মানে হচ্ছে কোন জিনিসের পভারটি কোন জিনিসের জিনিসের স্কারসিটি ওই জিনিসটা এখানে अवेलेबल নাই এরকম একটা মেন্টালিটি শয়তান আপনার মধ্যে সর্বদাই তৈরি করতে চাইবে যে আপনি তাইলে এখানে আর আপনার কাজের পরিবেশ নেই আপনি আর এখানে কাজ করবেন না অ্যাজ লং এজ আপনি এখান থেকে আপনার সম্মান এটা নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এখানে আপনাকে কাজ করতে হবে এক মুহূর্ত হলেও কারণ এখানে তো আপনার জন্য ইনভেস্টমেন্ট আছে আপনি যে অফিসটাতে বসেন এই অফিসে গিয়ে ইনভেস্টমেন্ট নাই আপনার জন্য এই সম্পদে এটা আল্লাহ সব আমাদের পক্ষ থেকে আমানত এই আমানতের আলোচনা এখানে আসবে এটা তো আল্লাহর পক্ষ থেকে আমানত এখানে যদি লাইটটা চলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত এটা যদি ফ্যানটা চলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত আপনার জন্য এর জন্য আপনার ইন্দন কুল্লা রায় না আম্মা এস আর রাহু রাসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ সব ভানতের প্রত্যেককে তার প্রত্যেকটি তার অধীনস্থ জিনিস সম্পর্কে প্রশ্ন করবেন আপনার কাছে যে কম্পিউটার আছে না প্রতিষ্ঠানের এটা আপনার কাছে আমানত আপনার কাছে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান মানে হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রের যে আপনার কাছে আপনি আপনি সেখানে চিকিৎসার জন্য আপনাকে যে ইকুইপমেন্টগুলো দেওয়া হলো না এর যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশন হয় তাহলে এর যদি কোনো রাষ্ট্রীয় অর্গানাইশন হয় তাহলে তো এটা আরো অনেক মূল্যবান যারা রাষ্ট্রীয় কাজ করে চাকরি করেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন এদের কিন্তু রেসপন্সিবিলিটি অনেক বড় এরা কয়জনের কাছে মাফ চাবে যেমন ধরেন আপনি ধরেন আমি আপনার প্রতিষ্ঠানে চাকরি করি আপনি তো একা আপনার যে কাছে গিয়ে কোনো একদিন বলবো স্যার সরি আমার মাফ করে দিন আমি ভুল করছি ঠিক আছে আর যদি রাষ্ট্র রাস্তা হয় যেখানে আঠারো কোটি মানুষ আপনি কয়জনের কাছে মাফ চাইবেন এটার তো মালিক ছিল আঠারো কোটি মানুষ কয়জনের কাছে আপনি মাফ চাইবেন কয়জন মাফ করবে আঠারো কোটি লোক যদি আপনার পিছনে দাঁড়িয়ে যায় কেমতের দিন যে না এরা কিন্তু আমার দায়িত্ব পালন করে নাই আমাদের আমাদের অধিকার ঠিক মতো দেয় নেই তখন আপনি কিভাবে দাঁড়াবেন অদেব যখন রাষ্ট্রীয় কোন রেসপন্সিবিলিটি নেওয়া হয় তখন এটা ভয়ঙ্কর উমারাদি আল্লাহ কিসে আপনাদেরকে বলি ওসমান তিনি দেখলেন একজন লোক তিনি প্রচন্ড তীব্র গরমের মধ্যে তিনি দুইটা ওট হাঁকে নিয়ে আসছেন তিনি একটা ছায়ার নিচে তিনি তাঁবুতে দাঁড়িয়ে আছেন তিনি এত তীব্র গরমে আমি বাইরে যেতে পারছি না এই লোকটা একটু বৃদ্ধ বৃদ্ধ টাইপের একটু বয়স্ক বয়স্ক টাইপের কে এরকম গরমের মধ্যে তিনি এখানে আছেন এগিয়ে গিয়ে দেখলেন আমিরুল মোমিনিন অমন একদম খাতাফাদি আল্লাহ তারা ইয়া আমির মোমেন আপনি এত গরমে তিনি একটু গিয়ে তারপরে আবার দৌড়ে এসে তিনি তাবুর মধ্যে ঢুকে গেলেন আমিরাল মোমেন আপনি বলে হ্যাঁ জাকাতের দুইটা উঠ হারিয়ে গিয়েছিল ওই উটগুলো খোঁজার জন্য আমি মরুভূমিতে গিয়েছি এই যে উটগুলো খুঁজে পেয়েছি এগুলো নিয়ে আসছি আমিরুল মোমেন এটা আপনি অন্য কাউকে বলতে পারতেন না আচ্ছা ঠিক আছে এগুলো আপনি কষ্ট করে নিয়ে আমাদেরকে দেন আমরা অন্য কাউকে দিয়ে বলুন না এটা তো আমার দায়িত্ব কেমন দিন যদি আল্লাহ আমাকে বলেন যে জাকাতের ওঠ রাষ্ট্রীয় সম্পদ ছিল এটা মানুষের মুসলিমদের সম্পদ ছিল এটা হারিয়ে গেছে তুমি তো দায়িত্বশীল ছিল তুমি কি করেছ কেয়ামতের দিন যেন আমি আটকে না যাই এজন্য আমি খুঁজে বের করেছি আমি যেখানে এগুলোকে রাখার কথা ছিল ওইখানে আমি রেখে আসবো একটা উমর গোটা পৃথিবীর জন্য কতটা দরকার চিন্তা করে দেখেন তো একটা উমর আমিরুল মোমিন আপনি হলো তো আপনার আমিরুল মোমিনের নির্দেশ দিলে এক হাজার না এক লক্ষ লোক তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতো যুদ্ধের ময়দানে আমিরুল মোমিন যদি বলেন যুদ্ধে যেতে হবে প্রত্যেকের জন্য যাওয়া ফরজ আসাম অবাত্তা রসুলাম বলেছেন যদি তোমাদের উপর কোন হাফ স্বীকৃত দাসকে যদি তোমাদের নেতা বানানো হয় তাকে আনুগত্য করা তোমাদের জন্য ফরজ এটা তো উমর খতাব যিনি খেয়া রকম ফিল জাহিলিয়াতে খেয়া রকম ফিল ইসলাম যিনি যখন জাহিলি যুগে ছিলেন তখনও তিনি সেরা ইসলামে যখন আসলেন তখন তিনি সেরা সে উমরের কথা শুনে না এরকম সাধ্যকার যে উমরকে দেখলে শয়তান অন্য রাস্তায় পালিয়ে চলে যায় সে ওমরের কথা শোনেন এরকম তো কারো সাধ্য নাই সে ওমর সেখানে তার মধ্যে যদি এই অনুভূতি থাকে তাহলে আমাদের অনুভূতিটা কোন লেভেলে থাকা দরকার